নাম, আপনার মন মানসিকতাও খুবই ভালো যে একটা অচেনা মানুষের সাথে এভাবে কোলাবোরেশন করতেছেন, কথা বলতেছেন, এটাই হচ্ছে একটা ভালো মানুষের পরিচয়।
এটাই পরিচয়। আমরা মানুষ, আপনি যাই হোক না কেন, আপনি তো মানুষ।
ঠিক আছে, আপনার হাতটা দেন, এটাই হচ্ছে।
হ্যাঁ, আপনি
আসসালামু আলাইকুম, hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. আবারও বের হয়ে পড়েছি আমি আপনার জাকির। তো নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনের শুরুতে, নতুনভাবে তো নতুন একটা জায়গাতে আসলাম। তো এটা আপনারা গেস করেই ফেলছেন আমি কোথায় এসেছি আর কোথায় ভিডিওটা শেয়ার করতে চলেছি, কোন জায়গাটা নিয়ে ভিডিওটা শেয়ার করতে চলেছি। এই যে আপনাদের নওগাঁ জেলায় মহাদেবপুর থানায় অবস্থিত এই সাঁতরা বিল, দেখছেন কি অপূর্ব দৃশ্য ভাই, কি অপূর্ব দৃশ্য, অসাধারণ দৃশ্য, ওয়াও লাগতেছে, জাস্ট ওয়াও। কেন বলতেছি ভাই ওয়াও লাগতেছে, দেখেন ব্রিজের দুই এলিন এভাবে পাশ কাটিয়ে চলে যাচ্ছে, আর দুই সাইডে দেখেন সবুজের এক রোমরোমারোম পরিবেশ, যা প্রাকৃতিক একটা রূপ ধারণ করে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই পরিবেশটা দেখতে খুবই ভালো লাগতেছে। দেখেন এখানে একটা বসার একটা স্পেস করা হয়েছে, বাবারে, এখানে বসার একটা স্পেস করা হয়েছে। আর যদিও বা ওখানে আমি যাওয়ার মতো ইয়ে ছিল না। তো দেখেন সাধারণত ওই ব্রিজে যাই, এটা কিন্তু ভাই পুরাটা বিল, দেখছেন কত সুন্দর একটা বিল। যে চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আল্লাহর রহমতে ভালো।
আপনার বাসা কোথায়?
এই ঘাটত,
এই এই এখানে?
হ্যাঁ হ্যাঁ, সামনে আমার বাসা,
আচ্ছা, দেখেন এই এখানে কয় মাস পানি থাকে?
পারে। মোটামুটি এবার ভালো পানি ছিল, প্রায় মাস পাঁচ ছয়েক।
মাস পাঁচ ছয়েক পানি ছিল।
হ্যাঁ, এবার ছিল, মানে ওই শুকে যায় কিছুদিন পর, পনেরো বিশ দিন পর আসে আবার, মানে এবার দীর্ঘদিন ধরে পানি ছিল, আর আগে থাকতো না, কিছুদিন থাকতো, মানে অল্প কিছুদিন থাকতো।
আচ্ছা, এই যে এটা তো দুই সাইডে তো পুরাটাই বিল না?
হ্যাঁ হ্যাঁ, পুরাটা মানে
এই যে এই এগুলো যে ধানগুলো লাগানো হয়েছে এগুলো তো সব মালিকানা জমি।
হ্যাঁ, না মালিকানা মালিকানা আছে কিছুটা, মানে সরকারিও আছে।
হ্যাঁ, খাসও আছে সরকারি, হচ্ছে সরকারি এবং রাষ্ট্রীয় সম্পদ, যে খাস সম্পদ যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, সরকারি খাস, যে কোনো মুহূর্তে সরকার নিয়ে নিতে পারে।
তো এই ধরেন যে তাহলে এগুলো ধানগুলা লাগাচ্ছে কিভাবে, যে যার আগে লাগাইতে পারে?
না না, এটা আপনার দখলে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, মানে দখলে আছে কিন্তু এটা খাস জমি, কেউ সেল করতে পারবে না।
হ্যাঁ, এক সময় এই
সাঁতরা বিলটা কিন্তু এই বাংলাদেশের যে পর্যটন স্থান হিসেবে কিন্তু জায়গা করে নিছে বাংলাদেশে।
হ্যাঁ, নাম করা জায়গা।
বুঝছেন?
হ্যাঁ
এই এলাকাটা কিন্তু, এই এলাকায় বসবাস করা একটা সৌভাগ্যের ব্যাপার। যদিও বা এই জায়গার মানুষগুলো খুবই একটু এই মাঠটার জন্য ক্ষতিগ্রস্ত, কিন্তু আপনারা যে পর্যটন স্থানে আপনাদের এই এলাকাটার নাম লিখেছে বাংলাদেশের বুকে, এটা কিন্তু একটা বিশেষ মানে বিশাল একটা পাওয়া, বুঝছেন? তো আপনাদের এই এলাকায় মনে হয় আসলে অনেক সময় মনে হয় যে যদি এখানে থেকে যেতে পারতাম, এরকম একটা বিষয়, এত ভালো লাগে আর কি।
থাকেন, আমাদের ওখানে জায়গা আছে তো, আমার মেলা রুম বারো চোদ্দোটা রুম আছে আমার।
এরে বাপরে, আপনার ছেলে মেয়ে কয়টা?
ওই দেখেন, ওই যে এই বড় বড় গাছের মধ্যে আমার বাসা।
আপনার ছেলে মেয়ে কয়টা?
দুটা ছেলে একটা মেয়ে, মেয়ে কেবল ক্লাস ফাইভে পড়ছে, তৈয়ব আলী।
আপনার নামটা কি জানো? তৈয়ব আলী। যাক, খুবই সুন্দর নাম। আপনার মন মানসিকতাও খুবই ভালো যে একটা অচেনা মানুষের সাথে এভাবে কোলাবোরেশন করতেছেন, কথা বলতেছেন, এটাই হচ্ছে একটা ভালো মানুষের পরিচয়।
এটাই পরিচয় আমরা মানুষ। আপনি আপনি যাই হোক না কেন, আপনি তো মানুষ।
ঠিক আছে, আপনার হাতটা দেন।
হ্যাঁ, আপনি মানুষ,
এটাই হচ্ছে একটা ভালো মানুষের পরিচয়, বুঝছেন?
আপনি মানুষ। হ্যাঁ
যে আপনি আমাকে চিনেন না, জানেন না, আমার সাথে কোলাবোরেশন করতেছেন, কথা বলতেছেন, নিজের, আপনার কিন্তু আমি ছেলে বয়সী, ছেলের মতো করে কথা বলতেছেন, এটাই একটা ভালো মানুষের পরিচয়।
বাবা, আমার লাকিরা তাড়াতাড়ি লাকি হয়েছে।
হুম,
দুটা ছেলে, ওই একটা হলো এলা গাড়ি চালায়, আর একটা কৃষি কাজ করে। এই যে ভিঙা হয়ে গেলে আমি আমি গরু চড়াই।
তো ঠিক আছে, আমি সকালের খাবার খেয়ে নিলাম, নয়তো আপনার সাথে এখানে বসে খাইতাম, বুঝছেন?
মাঝে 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 আমি হাঁস পালি সিজনারি। এবার হাঁসের থেকে আমি চল্লিশ হাজার টাকা পাচ্ছি
বাহ, অসাধারণ ব্যাপার তো।
এই কয়েকদিন।
তাহলে আপনার তো সব দিকের অভিজ্ঞতা আছে বলেন।
ধান কাটার পর থেকে আমি এই কামাইটা করেছি, বসে থাকি না তাই চার লাখ টাকা পাইছি।
যাক, এই কাজগুলো ধরে রাখেন, খুবই সামনের দিকে ভালো হবে। আচ্ছা ঠিক আছে চাচা, আমার বাসা এই মহাদেবপুরেই।
আপনার বাসা কোথায়?
আমি হচ্ছে, হ্যাঁ, আমি একটা হচ্ছে এডুকেশনালে জব করি, তো আমি এই অফিসের কাজেই যাচ্ছি নিয়ামতপুরের দিকে।
মহাদেবপুরে। যান,
তো নেন, ভালো থাকেন। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
আল্লাহ আপনার ভালো করুন।
আপনি একজন নিঃসন্দেহে ভালো মানুষ, বুঝছেন? ঠিক আছে,
আপনি যে কাজে লেগেছেন আল্লাহ আপনাকে ভালো করুন।
আচ্ছা দোয়া করবেন চাচা।
আল্লাহ দোয়া
যদি এই সকালকার খাবারটা ওইদিকে খেয়ে আসলাম, যদি না খেতাম আপনাকে নিয়ে খেতাম আমি।
না, আমি খাই আছি, সমস্যা নেই, আমি খাই বেড়াই।
ঠিক আছে, না ঠিক আছে, নেন, আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমার বিশ্বাস করে না যে এই বাসা আমার, বিশ্বাস করে না অনেকে, কদি বাসা কেন ভাড়া লিছি, না না আমারই।
হুম, কয়টা রুম বললেন?
নিচে আছে ছয়টা, উপর আছে ছয়টা, মাঝখানে পাঁচটা করেছি।
ওরে বাবা, তাহলে তো আপনার বাসার রুমটা দেখতে যাওয়া দরকার।
নিচে আটটা কাউন্ট করা আছে, যে রাস্তা দিকে
ঠিক আছে, যদি কখনো আল্লাহ ভাগ্যে, আল্লাহ যদি বেঁচে রাখে, সেরকম যদি আবার মিলে যায়, অবশ্যই দেখা হবে।
কোন দিনে দেখা হবে বাবা আছে থাকলে একদিন একদিন দেখা হবে।
ঠিক আছে, ঠিক আছে। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, বুঝছেন?
হ্যাঁ, আমার এক মামাতো ভাইয়ের নাম জাকির।
ঠিক আছে, হুম, আচ্ছা ঠিক আছে। তো দেখেন এদিককার মানুষ কত ভালো মানুষ, দেখছেন? মানে কি বলবো, অসাধারণ লাগে এই মানুষগুলোর সাথে মিশতে। আর কত ভালো একটা মানুষ, ভালো একটা পরিবেশে ভালো একটা মানুষের সাথে পরিচয় হয়ে কোলাবোরেশন করতে পারে, খুবই খুশি ভাই। দেখছেন দুই সাইডে কত সুন্দর।